হয়নি, কেউ তো কিছু বলেছে আমি জানি। হ্যাঁ হ্যাঁ, কিছু তো হয়েছে। না, ওদের ঝগড়া হয়নি, সাইড থেকে হয়তো কেউ কিছু বলেছে। আরে আছে, অনেকজন অনেক কিছু বলে, তুই জানিস না। তাই দিশা আমাদের বাড়িতে আসে, তাও কতজন কত কিছু বলে। সব জায়গাতে থাকে নাটের গুরু, জানিস তো। হয়তো কেউ কিছু বলেছে মনে হয়, দেখ। দিদি এই পুচকুটা বাজে বড় বৌমাকে নিয়ে মজা করছে তার লাইভে। হ্যাঁ রাজ ভাই, আমার লাইভে আবার আসে না, বৌমার লাইভে বেশি যায়। পুচকুটা ভারী এখন দুষ্টু হয়ে গেছে, ও অল্প বয়স কিন্তু খুব পাকা। আমি বুঝতে পারছি, ওই জন্য তো আমি বললাম যে এই পুচকু কি বলছো এটা তুমি, আমি তো ওই জন্য বকলাম, ও পুচকু ভারী দুষ্টু হয়ে গেছে। ওকে পৌঁছানি, টাটা, ঠিক আছে। রাজ ভাই, দিশা কোথায় গেল? দিশা রান্না জয়েন্ট হয়েছে রে? দিশা না, তার লাইভে, তার লাইভে বলতে ও নিজের লাইভে জয়েন্ট হয়ে আছে। রানা, রানা জয়েন্ট হয়ে আছে? রানা জয়েন্ট হয়ে আছে? ছবিটা পাল্টাচ্ছি এবার আমি। রানা জয়েন্ট হয়ে আছে? হরে কৃষ্ণ। রাজ ভাই এটা কে লাগে? জয়েন্ট হয়ে আছে? এটা কে লাগে? রাজ ভাই অন্য কারোর ছবি দেওয়া হবে? রাজ ভাই অন্য কারোর ছবি দেওয়া হবে? রাজ ভাই এটা অন্য কারোর ছবি দেওয়া হবে? অন্য কারোর ছবি দেওয়া হবে রাজ ভাই? অসুবিধা হবে? যাবে? কোনো অসুবিধা হবে কি? কপিরাইট দিবে নাকি? কপিরাইট দিবে না? দিয়ে রাখবো না যেটা আমি আছি ওটা দিব? যেটা আমি আছি ওটা দিব কি? মানে সবাই মিলে একসঙ্গে যেটা আছি।
একটা দিলেই হলো, তাই ভালো তো, শিওর তো কোনো প্রবলেম হবে না তো রাজ ভাই? না তো আবার কপিরাইট দিয়ে দিলে সব বেকার হয়ে যাবে। তাহলে ঠিক আছে। দিশা থাকলো তো ছবি আজকে, আজকে দিশা ছবি থাকলো, আজকে দিশার ছবি থাকলো, আজকে দিশার ছবি থাকলো। আর আশ্রিতা, আজকে দুই পাগলির ছবি থাকলো। তাহলে কালকে আর বাকি দুজনের দিব, হবে না রাজ ভাই? কেমন হবে রাজ ভাই? ভালো সিস্টেম হয়েছে তাই না রাজ ভাই? আমি জানতাম না এরকম সিস্টেম আছে। দিশা ঘুমিয়ে গেলি? কি ব্যাপার, রাখি জয়েন্ট হলো না, বাপা জয়েন্ট হলো না, তোর জেঠু জয়েন্ট হয়ে আছে। আমি আছি। আর একটা ছবি দেখি পাচ্ছি নাকি, দাঁড়া।